শুশুনিয়া সার্বজনীন দুর্গোৎসব সমিতির খুঁটি পুজো। বাঁকুড়া জেলার শুশুনিয়া পাহাড় যেমন পর্যটন মানচিত্রে অন্যতম একটি জায়গা করে নিয়েছে, তেমনি শুশুনিয়াতে বর্তমানে দুর্গাপূজা মানে একটি আলাদা উত্তেজনা, উন্মাদনা, আনন্দ সব কিছু মিলেমিশে একাকার। বাঁকুড়া জেলাসহ আশেপাশের বেশ কয়েকটি জেলা থেকে ভক্তরা পুজো দেখতে আসেন এখানে। যদিও দুর্গাপূজার এখনও অনেক দেরি, তবুও খুঁটি পূজার মাধ্যমে পুজোর কাউন্টডাউন শুরু করে দিল শুশুনিয়া সার্বজনীন দুর্গোৎসব সমিতি। এবছর তাদের 16তম বর্ষ। গত বেশ কয়েক বছর ধরে বিশ্ব বাংলা শারদ সম্মানে জেলার বিভিন্ন পুরস্কারে পুরস্কৃত হয়েছে শুশুনিয়া সার্বজনীন দুর্গোৎসব সমিতি। খুঁটি পূজার মাধ্যমে পুজো শুরু হলেও এবারে থিমে থাকছে চমক, এমনটাই জানিয়েছেন পুজো উদ্যোক্তারা। আজ শুশুনিয়া সার্বজনীন দুর্গোৎসব সমিতির প্রাঙ্গণে একটি ছোট্ট অনুষ্ঠানের মধ্য দিয়ে খুঁটি পূজার সূচনা হয়। এদিন খুঁটি পূজার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ছাতনা পঞ্চায়েত সমিতির সভাপতি বঙ্কিম মিশ্র, ছাতনা ফরেস্ট রেঞ্জার এশা বোস, সঙ্গীত শিল্পী বিশ্বজিৎ কর্মকার সহ পুজো কমিটির পদাধিকারী ব্যক্তিরা ও কর্মকর্তারা। ছাতনা থেকে সন্দীপ কর্মকারের রিপোর্ট, খাস খবর বাংলা ওয়ান।
আজকের অনুষ্ঠানটা হলো আমাদের শুশুনিয়া সার্বজনীন দুর্গোৎসব সমিতির দুর্গাপুজোর উপর প্রারম্ভিক সূচনা আমরা আজ করলাম খুঁটি পূজার মাধ্যমে। আমরা এলাকার যে মানুষ, স্বনামধন্য মানুষ আছেন, থানার ব্লকের যারা স্বনামধন্য মানুষ আছেন, তাদের উপস্থিতিতে আজকে আমরা শুভ উদ্বোধন করলাম। মায়ের আগমনকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা খুঁটি পূজার মাধ্যমে।
এটা কততম বর্ষ?
এটা আমাদের 16তম বর্ষ।
আচ্ছা, প্রতি বছর দেখা যায় যে আপনাদের একটা চমক থাকেই।
হ্যাঁ।
তো এবারে মানে থিম কি আছে ওরকম?
হ্যাঁ, আমরা থিমটা এখন না বলাই ভালো। থিম একটা আপনাদের মানুষের আগ্রহ, এখন থেকে যদি থিমটা বলে দিই তার মানুষের আগ্রহ কমে যাবে। তার জন্য থিমটা ঠিক উপযুক্ত সময়ে অবশ্যই আমরা প্রকাশ করব আমরা কি করেছি। তবে এটুকু বলতে পারি, আমাদের থিম মানব জীবনে মানুষের কল্যাণের জন্য থিম হবে, এটুকু বলতে পারি। তার বেশি কিছু বলা যাবে না।
মানে থিমটা চমকে থেকে যাচ্ছে?
হ্যাঁ, অবশ্যই চমক থাকবে এবং সেই চমকটা মানুষের কল্যাণের জন্য চমক, এটুকু বলা যায়।
দেখুন, আমরা আমাদের কাজ আমরা করে যাই। আমরা তো ফার্স্ট হবো বা সেকেন্ড হবো, জেলা সেরা হবো সেই জন্য কাজ করি না। আমরা মানুষকে আনন্দ দেওয়ার জন্য আমরা কাজ করে যাই। তারপর আমরা যা পাই সেটাই আমাদের ভাগ্য, আমাদের প্রচেষ্টা।
মানে প্রথমে মানুষকে শিক্ষা দেওয়া হয়।
হ্যাঁ, এটাই আমাদের। আমরা কাজ করে যাই মানুষের কল্যাণের জন্য আমরা কাজ করে যাই, মানব জীবনের জন্য, মানবের জীবনের জন্য কাজ করা যায়, মানুষ যাতে সচেতন হয় সেই জন্য আমাদের দুর্গাপুজো যে আমরা থিম তৈরি করি, কাজ করে যাই। আমরা ফলের আশা করি না। তারপর যদি আমাদের ফল পাওয়ার আশা, নিশ্চয়ই আমরা ফল দেয়, এটাই বলতে পারি। আমার নাম মিলন চৌধুরী, আমি সভাপতি আছি। আমি সভাপতি শুশুনিয়া সার্বজনীন দুর্গোৎসব সমিতি।
রান্নাঘরের সিঙ্ক থেকে বাথরুমের কল, সব সামগ্রী পাওয়ার একটাই ঠিকানা বন্ধন হার্ডওয়্যার। এখানে পাবেন পাম্প, কল, বাথরুমের সমস্ত fittings, pipe fitting, commode, basin, রান্নাঘরের সিঙ্ক, গিজার, SWR pipe এবং ফিটিংস, বোরিং গাড়ি পাওয়া যাবে। অন্যান্য যে কোনো বাজারের থেকে পাবেন 10% ছাড়। Bandhan Hardware, Raghunathpur, Barakar Road, near sub registry office. Mobile number 9932373012।
হ্যাঁ, আমাদের বোরিং হচ্ছে তো, বোরিংয়ের পরে যে চ্যাপ্টার, বোরিংয়ের পরে যে চ্যাপ্টার, যে জিনিসগুলো লাগে, তো সবাই আমাকে একটাই কথা বলছে, ভাই আমাকে এইটা লাগিয়ে দাও, এই পাম্পটা লাগিয়ে দাও, এই জিনিসটা লাগিয়ে দাও। তো আমি অনেক দোকানে হয়তো বলে দিই, সেইখানে আমি সেরকম সার্ভিস পাচ্ছিলাম না। তো পাবলিকের মনে হয়তো একটু মনের মধ্যে খুঁটিয়েছিল যে কেমন একটা হচ্ছিলো। তো আমার নিজের একটা মনের মধ্যে একটা আশা ছিল যে না, আমি একদিন দোকান করি এটা, তাতে কী আছে, মানে পাবলিককে আমি যেমন ইয়ে করতে পারি, স্যাটিসফাই করতে পারি। বোরিং করলাম, বোরিংয়ের গ্যারেন্টি দিচ্ছি যেমন, তেমনি জিনিসেরও গ্যারেন্টি। এই আমি এখন যে কোম্পানিগুলো ডিলারশিপ নিয়েছি, তাতে প্রায় সবগুলোই মোটামুটি 10 বছর, 7 থেকে 10 বছর গ্যারেন্টি, ওয়ারেন্টি না গ্যারেন্টি।
গ্যারেন্টি।
এমনকি বাজার থেকে 10 থেকে 15% কম রেট।